আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো বৃষ্টি স্নাত একটা দিনে আমাদের শ্রদ্ধেয় তাহের ভাই সেই নরসিংদীর রায়পুরা পান্থশালা শ্রীনগর থেকে উনি আমাদের ফ্যাক্টরিতে এসেছেন। তো দীর্ঘদিন আগে উনি আমাদেরকে দুইটা ডিভান অর্ডার করেছিলেন। তো আজকে আমরা এগুলো কমপ্লিট করে রেখেছিলাম আরো অনেক আগে। আপনাদেরকে আমরা ফেসবুকে ছোটোখাটো একটা লাইভ করে দেখেছিলাম যে নরসিংদী যাওয়ার জন্য ডিভানগুলো রেডি হচ্ছে। তো আজকে আমাদের তাহের ভাই উনি চলে এসেছেন আমাদের ফ্যাক্টরিতে। ওনার ডিভানগুলো উনি নিজে স্বচক্ষে ফ্যাক্টরি থেকে দেখে শুনে বুঝে নেওয়ার জন্য, যদিও উনি আমাদেরকে প্রোডাক্টগুলো অর্ডার করেছিলেন এই ওনার জায়গা থেকে নরসিংদী বসেই আমাদেরকে অনলাইনের মাধ্যমে উনি অর্ডারটা কনফার্ম করে দিয়েছিলেন, আমাদের এখানে না এসেই। তো উনি চিন্তা করেছেন যেহেতু এক জায়গা থেকে সোফাগুলো আনতেছি বা ডিভানগুলো নিচ্ছি ইভেন্টের জন্য, ভবিষ্যতে হয়তো বা ওনার আরও সোফা লাগতে পারে, যেহেতু ইভেন্ট ম্যানেজমেন্টের বিজনেসগুলো করা হয়। তো উনি চিন্তা করেছেন যে আমি একটু সোফার ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখে আসি, জায়গাটাও চিনে আসি, বা আমার ফার্নিচারগুলো কীরকম হলো সেটা একটু দেখে শুনে আসি। তো আমি মনে করি এটাও ভালো দিক যে আপনারা আমাদের ফ্যাক্টরিটা এসে দেখে গেলেন, আপনাদের সাথে একটা পরিচিত হলো, একসাথে বসে চা খেলাম, সেই সাথে আমাদের ফ্যাক্টরিটাও ঘোরাঘুরি হয়ে গেল, দেখেও গেলেন, আপনারা আপনাদের নিজ জিনিসগুলো দেখে শুনে নিয়ে গেলেন। তো যাই হোক, আমরা তাহের ভাইয়ের ডিভান দুইটা কমপ্লিট করে ফেলেছি। আপনারা জানেন যে চামেলি ডিভানগুলো এবং এই ডিভানগুলো সবসময় চলে আসছে। তো উনি একই টাইপের ডিভান দুইটা উনি একটু দুই কালারে করে নিয়েছেন, অথবা ওনারা এখানে যে সিঙ্গেল যে প্রোগ্রামগুলো হয়, বিশেষ করে হলুদের অনুষ্ঠানে আপনার শুধু ডিভানগুলি মনে হয় বেশি চলে ওনার এলাকাতে, এই জন্য উনি দুইটা ডিভান নেওয়ার চেষ্টা করেছেন। দেখা যায় ভবিষ্যতে বা প্রতিষ্ঠানের পরিধি যত বাড়বে তখন দেখা যায় ফুল সেট আপ হয়তো উনি নিলে নিতে পারেন, এটা হচ্ছে বাকিটা আল্লাহ তাআলার হাতে। তবে দোয়া রইল ওনার প্রতিষ্ঠানটা অনেক বড় হোক। তা আমরা ছোট করে একটু আমাদের তাহের ভাইয়ের কাছ থেকে ওনার একটু অভিজ্ঞতাটা একটু জানার চেষ্টা করব যে উনি অনলাইনে অর্ডার করেছিলেন, আমাদেরকে না দেখে অ্যাডভান্স করে দিয়েছিলেন, টাকাটা কোথায় গিয়েছিল না গিয়েছিল, এখানে অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে যে আদৌ কি টাকাটা পাঠাচ্ছি, টাকাটা কি মাইরে যায় নাকি কোনো প্রতারকের হাতে চলে যায়। সব দিক মিলে আমরা ওনার কাছ থেকে ওনার অভিজ্ঞতাটা একটু জানার চেষ্টা করবো যে আসলে ভাইয়ের অনুভূতিটা কি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি শুরুতে একটু আপনাদেরকে জিজ্ঞেস করব যে সেই অনেক কাদা বৃষ্টি স্নাত একটা দিন, কারণ আমাদের দেশের আবহাওয়াটা কোনোভাবে এখন অনুকূলে যাচ্ছে না, তারপর আপনি কষ্ট করে আমার ফ্যাক্টরিতে এসেছেন, এসে আপনার কি মনে হয়েছে আমাদের ফ্যাক্টরিতে ঘুরে?
এসে অনেক আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। কারণ অনেকে বলছে যে অনলাইনে অর্ডার করলে জিনিসপত্র ঠিক মতো দেয় না, প্রতারকের হাতে পড়তে হয়, টাকা পয়সা মার যায়। এই হিসাবে আসলাম, দেখে গেলাম, দেখে খুব ভালো লাগছে এবং কথা কাজে সম্পূর্ণ ঠিক আছে, ভালো মানের মাল পাইছি, খুব সুন্দর সুন্দর ডিজাইনের, ফিনিশিং খুবই ভালো, আমার খুবই ভালো লাগছে, দেখে গেলাম, খুবই পছন্দ হয়েছে মাল এবং বিশ্বস্ত।
এতটা কি আশা ছিল? এতটা আশা ছিল যে আপনি যখন অর্ডারগুলো করেছেন তখন তো আসলে অনেক ধরনের মনের মধ্যে চিন্তাধারা উকি দিয়েছিল যে মালগুলো ভালো হবে কিনা, কি দেয় না দেয়, এই ধরনের কোনো হেজিটেশন ছিল কিনা?
তখন এরকম আশা ছিল না, এখন আয়সা দেখার পরে বিশ্বাস হয়েছে যে না, কথা কাজে সম্পূর্ণ মিল আছে। নাহিয়ান ফার্নিচার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
যাক আলহামদুলিল্লাহ।
এখানে
তাহের ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদের উপরে বিশ্বাস রেখেছেন, আস্থা রেখেছেন এবং আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে থাকি আমাদের ক্লায়েন্টদেরকে তারা যেন স্যাটিসফাইড হয় আমাদের উপর, আমাদের কাজে যাতে তারা সন্তুষ্ট হয়। কারণ হচ্ছে কি, আমি চিন্তা করি যে আমার কাছ থেকে কোনো একটা ক্লায়েন্ট যখন আমাদেরকে কোনো একটা ফার্নিচার অর্ডার করবে, এটা বিশ্বস্ততার উপর, উনি এটা পারে না বলে বিধায় আমার কাছে আসে। উনি যদি পারতো তাহলে নিজে বানাই নিত। তো আমরা চেষ্টা করে থাকি যাতে এই কাস্টমারটাকে একদম সর্বোচ্চটা দিয়ে যেন আমরা তাকে খুশি করতে পারি, তারপর বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো যাই হোক তাহের ভাই, আপনার প্রতিষ্ঠানের জন্য অনেক শুভকামনা রইল এবং দোয়া করি যেন আপনার প্রতিষ্ঠান এক সময় সারা বাংলাদেশে সুনাম ছড়িয়ে পড়ুক এবং ইনশাল্লাহ যেহেতু আজকে দুইটা ডিভানের মাধ্যমে আপনার সাথে আপনার ইভেন্ট ব্যবসার সাথে আমাদের পথ চলা শুরু হয়েছে, আশা করছি যে ইনশাল্লাহ এই সম্পর্কটা দিনকে দিন আরো অনেক দূরে এগিয়ে যাবে। ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল।
শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আমি একটু আমার আরেকটা ভাই আছে, ওনার সাথে আসছে। ভাই একটু আপনি একটু আসেন, বসেন এখানে, এখানে বসেন। আমাদের তাহের ভাইয়ের সাথে আসছে আমাদের এই মেহমান, উনি আসছে আমাদের ফ্যাক্টরিটাও ঘুরে দেখার জন্য, ওনারাও ইভেন্টের কাজই করে। আমি একটু ভাইয়ের কাছে জানতে চাইবো আপনার অনুভূতিটা কি আমাদের ফ্যাক্টরিতে এসে?
ভাই, আপনার এখানে আইসা খুব ভালো লাগতেছে।
আচ্ছা, কি কি মনে হলো আমাদের ফার্নিচারের ইভেন্টের সোফার কোয়ালিটি, ফিনিশিং সব দিক মিলিয়ে কি মনে হলো? কারণ অনেক সময় আমাদের অনেকটাই ইয়ের মধ্যে প্রেশারের মধ্যে পড়তে হয় যে আমাদের এখানে একটু দাম কেন বেশি, অন্য অন্য ডিস্ট্রিক্টে দাম কেন কম। আপনি এই দাম কমের বাড়তির ব্যাপারটা আপনি এখানে এসে কি ধরনের জাস্টিফাই করলেন?
না, ফিনিশিং, কাজের ফিনিশিং বুঝা, কাজের ফিনিশিং খুবই ভালো, এজন্য দাম বেশি হবেই।
এটাই কারণ হচ্ছে আপনারা অনেকেই অনেক সময় আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের এখানে দাম বেশি, আরেক জায়গাতে একটা ডিভানের দামে ফুল সেট সোফা পেয়ে যাচ্ছি, এটার আসলে কারণটা কি? তো আমার মনে হয় যে আপনারা আমাদের কাজগুলো দেখবেন, আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আমাদের ফিনিশিং, কালার কোয়ালিটি, গদির ফিনিশিং যা আছে সব আপনারা জাস্টিফাই করে দেন। আপনারা যেখান থেকে ইচ্ছা আপনারা দেন, রিজিকের মালিক আল্লাহ, ফয়সালা উনি আসমান থেকে করে। আমার যদি রিজিকে থাকে আমরা কোনো না কোনোভাবে আপনাদের কাছে সোফাগুলো বিক্রি করবো এবং আল্লাহ যদি আমাদের রিজিক ভালো রাখে। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আমার ফ্যাক্টরিতে আসছেন, ঘুরে গেছেন। ইনশাল্লাহ অন্য কোনো একদিন আপনাদের সঙ্গে আমরা আরো ভিডিও বানাতে পারবো, আরো আপনাদের কাছে সোফা সেল দিতে পারবো, সেই আশা এবং ভরসা রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ। হ্যাঁ, তো যাই হোক, আমরা তাহের ভাই এবং ওনার সাথে আসা আমার ভাইয়ের অনুভূতিটা জানার চেষ্টা করলাম। আশা করছি যে আপনাদের ভালো দুইটা ডিভান দেখাতে পেরেছি। একটু যদি আমি একটু উঠে দেখাই একটা ডিভান, আপনারা বসে থাকেন, একটু দেখাই। খুবই সুন্দর চামেলি ডিভান আমরা বলে থাকি। আপনারা চাইলে চামেলি বলেও আপনারা আমাদেরকে ফোনে যখন কথা বলেন, এটার নাম হচ্ছে চামেলি। আপনারা চাইলে এভাবে আমার সঙ্গে নাম ধরেও কথা বলতে পারবেন। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ টোটাল ইয়ে কটা করে দিতে পারবো, ডিটেলস সব বলে দিতে পারবো। তো আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজ আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব মাধ্যমে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা উত্তর বাড্ডা পূর্বাচল 26 নম্বর লেন, চলে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এবং সেই সাথে আপনারা ডিসক্রিপশন আমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ও ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে ডিটেলস সব বলে দেবো। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।